হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন এই ইজিবাইকের মোটরের যে সমস্যাটা হয়েছে, মোটরের সমস্যাটা সমাধান করার আগে আমাদের গাড়ির থেকে প্রথমে মোটরটা খুলে নিতে হবে। মোটরটা আসলে লোড নিতেছে না, ব্যাপক একটা শব্দ করতেছে, সেটা কি কারণে করতেছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে মোটরটা আমরা খুলে ফেলেছি, ইতিমধ্যে গাড়ির থেকে আমরা খুলে টেবিলে নিয়ে এসেছি। তো এখন আমি মোটরটা প্রথমে খুলবো, খোলার পরে আসলে দেখবো যে এর ভিতরে কি হয়েছে। সেটা করার জন্য অবশ্যই মাথাটাও খুলবো, কারণ যেহেতু মোটরটা শব্দ হচ্ছে, মাথার ভিতরে কোনো পিনিয়াম ভেঙে গেছে কিনা, কোনো বিয়ারিংয়ের সমস্যা হয়েছে কিনা, গিরিজ ফেল করছে কিনা বিস্তারিত দেখতে হবে। তার জন্য আমরা মাথাটা খুলে নিব। তো দেখতে পাচ্ছেন মাথাটা খুলবেন এবং কি মোটরের যে পিছনের সাইডটা সেটাকেও আমাদেরকে খুলে একদম আউট করতে হবে। তো আপনাদেরকে মাথাটা প্রথমে খুলে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন মাথার ভিতরে গিরিজ শুকিয়ে গেছে, পিনিয়ামগুলা ফাঁকা হয়ে গেছে, যার কারণে হয়তো একটু স্যার স্যার সাউন্ড আসতেছে। তো আমরা মাথার পিনিয়ামগুলা প্রথমে দেখে নেব যে কোনো একটা পিনিয়াম গজে কিনা, বিয়ারিং এর সমস্যা হয়েছে কিনা, পিনিয়ামের দাঁত ভেঙে গেছে কিনা। তারপর ম্যাগনেটটাকে সুন্দর করে আপনারা দেখবেন এভাবে যে কোনো ম্যাগনেটের কোনো সমস্যা হয়েছে কিনা। তো সেটা করার জন্য অবশ্যই লোহা দিয়ে চেক করতে হবে। লোহার একটা লাট নিয়েছি, তো এই লাট দিয়ে আমরা চেক করব। হাতের উপর দিয়ে যেটা বেশি টানবে সেটাই ঠিক আছে, আর যেটা না টানবে সেটা ঠিক না। এটা আপনারা হয়তো আগেও ভিডিওতে দেখিয়েছি। তো এটার ভিতরে কি সমস্যা, এটা আবার খাড়া গাড়ি যাইতেছে না, খালি ঝাঁকাঝাঁকি পারে, লোড নেয় না, এ ধরনের সমস্যাগুলো হচ্ছে। পাশাপাশি ব্যাটারির চার্জগুলো বেশি খাচ্ছে, কিলোতে 120 চলতো, এই সমস্যা হওয়ার পরে চলতেছে 60 থেকে 70 কিলো। তাছাড়া গাড়িটা সঠিকভাবে চলতেছে না, উঁচা নিচেতে ঝাঁকি পারে, উঠে না, এ ধরনের সমস্যা হয়ে থাকে ম্যাগনেটের কারণে। এটা আপনারা সাধারণত জানেন, অনেকেই জানেন, আমি জানি। তো তাছাড়াও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা পরীক্ষা করার পর দুইটি ম্যাগনেটকে খারাপ পেয়েছি, এই দুইটি ম্যাগনেটই খারাপ। তো এই দুইটি ম্যাগনেট আসলে আমাদের এখন খুলতে হবে। এই ম্যাগনেট দুইটি খোলার জন্য অবশ্যই আমাদের শেপ থেকে প্রথমে লোডারটাকে আলাদা করে নিতে হবে। তো দাঁড়ান, আমি আলাদা করে নিচ্ছি। একটু নিচে এসে ম্যাগনেটটাকে একটু একটা থেকনা দিয়েই একদম দুইটি থেকনা দিব, দিই দুইটি, তিন থেকনা, চারটা, দেখি কয়টা লাগে, পাঁচটা। পাঁচটা দেওয়ার পর আসলে আমরা খুলে ফেলেছি শেপটা, এখন আবার নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখন যে ম্যাগনেট দুইটি আসলে নষ্ট ছিল, খারাপ হয়ে গেছে, যে ম্যাগনেটের টেম্পার নাই, দুইটি ম্যাগনেটের একটা নেগেটিভ আর একটা পজিটিভ ম্যাগনেট, দুইটি ম্যাগনেট আসলে সমস্যা হয়ে গেছে। সেই ম্যাগনেট দুইটি আমরা এখন খোলার চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো প্রথমে আমরা ম্যাগনেট দুইটিকে প্রথমে খুলে নিব। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ম্যাগনেট দুইটি খোলা শেষ হয়ে গেছে প্রায়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে খুব সুন্দরভাবে খুলতেছি, তো খুলতে থাকি। তো আরেকটি ম্যাগনেট আমাদের অবশ্যই খুলতে হবে, আপনারা সাথেই থাকবেন। আজকের ভিডিওটা জানি একটু লং হতে চলেছে, তারপরে অনেক কাটছাট করার চেষ্টা করেছি, যতটুকু সম্ভব শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের সময় আমাদের কাছে অনেক মূল্যবান, তাই বলছি আপনি যদি আমাদের চ্যানেল নতুন কোনো দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই মাস্ট বি একটা লাইক অথবা ফলোয়ার হয়ে সাথে থাকবেন।
দেখতে পাচ্ছেন কথা বলতে বলতেই ম্যাগনেট দুইটি খোলা শেষ হয়ে গেছে। তো ম্যাগনেট দুইটির আসলে টেম্পার নাই, তাহলে আমাদের কি করতে হবে, ম্যাগনেট চার্জ করতে হবে, ম্যাগনেট টেম্পার দিতে হবে। তো অবশ্যই আমরা এই মেশিনের মাধ্যমে ম্যাগনেট দুইটিকে টেম্পার করে নেব, একটা নেগেটিভ আর একটা পজিটিভ, এভাবে আমরা টেম্পার করে নেব। নেগেটিভটা করার জন্য একভাবে, পজিটিভটা করার জন্য ঠিক উল্টাভাবে ধরবো। দেখতে পাচ্ছেন অসাধারণ ম্যাগনেট চার্জ হয়ে গেছে। তো এখন আমরা নেগেটিভ পজিটিভ সিলেক্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন তারপর নেগেটিভের জায়গায় নেগেটিভ, পজিটিভের জায়গায় পজিটিভ আমরা আবার এই শেপের সাথে ইনস্টল করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন সেটা অবশ্যই আপনার অ্যালুমিনিয়ামের পাটাইল দিয়ে বাড়ি দিবেন অথবা ছোটো একটা হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে আপনি এভাবে ইনস্টল করবেন। তো একটা ইনস্টল করা শেষ, তার একটু বিস্কুট আমাদের ঢুকাইতে হবে শেপের ভিতরে। অবশ্যই খুব ধীরে ধীরে বাড়িগুলো দিবেন, কারণ এটা কাচের মতো একদম নরম যেহেতু, সেহেতু কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আপনারা খুব ধীরে স্থিরে ঠান্ডা মাথায় কাজটা করবেন, খুব মনোযোগ সহকারে ধৈর্য সহকারে কাজটা করতে হবে। দেখতে পাচ্ছেন যখন আমাদের শেপের সাথে ম্যাগনেট ইনস্টল করা শেষ, অর্থাৎ আমাদের ম্যাগনেট টেম্পার করা এবং কি ম্যাগনেট লাগানো খোলা সমস্ত কাজ শেষ, তারপর আমরা অকটেন অথবা পেট্রোল দিয়ে একটু ম্যাগনেটগুলোকে একটু ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন। তাছাড়া অবশ্যই শেপের যে বেয়ারিংগুলো রয়েছে সেগুলো গজে কিনা আপনারা সুন্দর করে দেখে নেবেন, যে আসলে বেয়ারিংগুলো গজে কিনা সেটা আপনারা অবশ্যই সুন্দর করে দেখে পরে ম্যাগনেটটা আসলে বডির সাথে লাগাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে বডিটা রয়েছে বডিটা আমরা পরিষ্কার করে দিচ্ছি হালকা। এখন আমরা এই ম্যাগনেটটাকেই আবার এই বডির সাথে সেট করার চেষ্টা করতেছি। তো আপনারাও এভাবে করবেন। যারা আসলে আমাদের এই অটোমেটিক টিভি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অটোমেটিক টিভির পরিবার থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই নিচে থেকে বেল বাটনটি এনাবল করে দিবেন সাবস্ক্রাইব করে। দেখতে পাচ্ছেন কয়েলটা আসলে দেখতে পাচ্ছেন কোনভাবে ঢুকাইতেছি, তার কিন্তু এক পাশে এই পাশে তার দিয়েছি, অপর পাশে কিন্তু প্লেন। তো অবশ্যই আপনারা এটা বুঝেন, আমি জানি আপনারা ইতিমধ্যে ভিডিওগুলা দেখে দেখে অনেক কিছুই শিখে গেছেন। তারপরেও যে ভিডিওগুলা আপনারা নিয়মিত দেখেন বলেই কিন্তু আমরা অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলা দিয়ে থাকি। আসলে একটা ভিডিও বানানোর সময় কিন্তু অনেক কষ্ট আমাদের হয়ে যায়। তো আসলে দেখতে পাচ্ছেন ক্যামেরা দিয়ে আসলে একদিক দিয়ে কাজ করতে হয়, আর একদিক দিয়ে ক্যামেরা মেনটেন করে এভাবে যখন আমাদের কাজগুলা করতে হয় তখন কিন্তু আসলে আমাদের অনেক কষ্টই হয়। আপনারা শুধু কিন্তু ঘরে বসেই কিন্তু ভিডিওগুলা দেখতে পান, তো সেই ভিডিওগুলাই আমরা করে থাকি। তারপর আপনাদের মোটরের লাট লাগিয়ে নেবেন, আইসির যে প্লেটটা রয়েছে সেই প্লেট লাগানোর প্রয়োজন রয়েছে। দেখতে পাচ্ছেন ঢাকনাগুলা লাগিয়ে দিবেন, তো মোটরের লাটগুলা লাগিয়ে দিবেন সাথে। পাশাপাশি আপনারা যে আসলে মোটরটা সমস্যা ছিল, ঝাঁকি পারতো, লোড নিত না, ব্যাপক একটা শব্দ হতো, হঠাৎ আবার মাঝে মাঝে ঘরস ঘরস করতো, পিক আপ ছেড়ে দিত। তো এটা আসলে শুধু কন্ট্রোলারের জন্য হয় না, অনেক সময় কয়েলের সমস্যা থাকার কারণেও হয়, মোটরের ম্যাগনেটের সমস্যার কারণেও হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যখন আপনাদের মোটরগুলো আসলে এ ধরনের সমস্যা হবে, আপনারা খুলবেন, খোলার পর সুন্দর করে দেখবেন যে আসলে মোটরের ম্যাগনেটের সমস্যা হয়েছে নাকি কয়েলের সমস্যা হয়ে গেছে, নাকি ভিতরে কোনো পিনিয়াম ভেঙে গেছে, না কোনো ম্যাগনেট ভেঙে আসলে আটকে গেছে। অনেকের মোটর কিন্তু জাম হয়ে যায়। এই ধরনের ভিডিও কিন্তু আমরা আসলে আরও নিচে অ্যাভেলেবেল দেওয়া রয়েছে, আপনার যেটা লাগে দেখে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই পাশের যে পিছন সাইডটা আসলে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনাদেরকে আসলে বোঝানোর জন্য, দেখানোর জন্য কিন্তু ভিডিওগুলা আমাদের করা। তো দেখতে পাচ্ছেন, তো মাথার ভিতরে যেহেতু আমাদের একটু সাউন্ড হয়, তো ইজি বাইকের যে ড্রাইভার রয়েছে উনি জানিয়েছে যে আমাদের মোটরের মাথাটার ভিতরে একটু সাউন্ড হয়, মোটরটার ভিতরে শব্দ হয়। সেই সাউন্ডটাকে রিমুভ করার জন্য আপনারা প্রিমিয়ামগুলো চেক দিবেন। প্রিমিয়াম যদি গজে, প্রিমিয়ামের যে আপনার যে শেপটা রয়েছে, শেপটার যদি প্রিমিয়ামের যে মাথাগুলা লাগানো থাকে, যে প্রিমিয়ামটি লাগানো রয়েছে, বেয়ারিংয়ের যে জায়গাটা, সেই জায়গাটা আসলে অনেক সময় লুজ হয়ে যায়, গজে, তার কারণে কিন্তু আসলে ব্যাপক একটা শব্দ হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা একটু গিরিজ দিতেছি। তো তাছাড়া ভয়েস দিই, ভিডিও দিই, অনেক ভাই আসলে যদি আমরা মিউজিক ব্যবহার করি সেক্ষেত্রে অনেক ভাই আসলে বুঝতে কষ্ট হয়, যার কারণে আমি সরাসরি ভয়েস দিয়ে আপনাদেরকে কাজ করে পাশাপাশি কাজের কি ধরন বা কিভাবে করলাম সেগুলো কিন্তু আসলে বুঝিয়ে থাকি, বুঝিয়ে তারপরে কিন্তু ভিডিওগুলো করি। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের গ্রিস করা শেষ। আর গ্রিস আপনারা যে গ্রিসটা দিবেন, আঠালো গ্রিস দিবেন, সিএনজির গাড়ির যে গ্রিসগুলো রয়েছে সেই গ্রিসগুলো ব্যবহার করবেন। আর মাথার ভিতরে গ্রিস অল্প একটু ব্যবহার করবেন, বেশি ব্যবহার করার প্রয়োজন নাই। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে যখন গ্রিস দেওয়া শেষ, আমরা লাটগুলো আটকিয়ে দেব। আটকিয়ে দিয়ে কিন্তু আসলে আমরা মোটরটা গাড়িতে সেট আপ করব। এটা কিন্তু 100% ওকে হয়ে গেছে, এটা কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব নাই যে যেহেতু দুইটি ম্যাগনেট চলে গেছিল, ম্যাগনেটগুলো আমরা লাগিয়ে দিয়েছি। তাছাড়া যে সমস্যাটা ওনার হয়েছে, এই ধরনের সমস্যা শুধু ম্যাগনেট গেলে হয়ে থাকে, যেমন আইসি কাজ করে না, যেমন লোড নেয় না, উঁচা নিচেতে যখন আসলে খাড়া গাড়ি উঠতে চায় না, এ ধরনের সমস্যাগুলো আসলে ম্যাগনেট দুইটি বা একটি বিস্কুট সমস্যা হয়ে গেলে, ম্যাগনেট টেম্পার দুই এক পিসের কমে গেলে এ ধরনের সমস্যা হয়। আর এক দুই পিস কমে এই কারণে যখন ম্যাগনেটটার টেম্পার আসলে কমে আসে, তখন ওই ম্যাগনেটটা আসলে শেপ থেকে একটু ভেসে আসে। ভেসে আসার ফলে কিন্তু কয়েলের সাথে ঘর্ষণ খাওয়ার ফলে কিন্তু এ ধরনের সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে। তো আপনারা আমাদের ভিডিওটা এত সুন্দর করে আসলে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অটোমেটিক টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। তাছাড়া আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এতটুকুই ছিল।